হ্যালো ফ্রেন্ডস, সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটির দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে প্রাথমিক শিক্ষক নিয়োগে ইন-সার্ভিস B.Ed বৈধ কিনা সেই মামলার শুনানির বাংলায় ব্যাখ্যা। ইতিমধ্যেই সুপ্রিম কোর্ট প্রাথমিকে B.Ed ডিগ্রিকে ইনভ্যালিড করে দিয়েছে। অনলি ইন-সার্ভিস অবস্থায় যারা আগে ছিলেন তাদের ডিগ্রি শুধুমাত্র বৈধ রয়েছে, কিন্তু আজ এই সংক্রান্ত একটি ইন-সার্ভিস B.Ed degree বৈধ কিনা সেই মামলার শুনানি হয়েছে কলকাতা হাইকোর্টে। শুনানি করিয়েছেন মাননীয় বিচারপতি অমৃতা সিনহা। সেই মামলায় কি কি আপডেট আজ উঠে এলো শুনানির সম্পূর্ণ বাংলায় ব্যাখ্যা থাকবে এই ভিডিওর মধ্যে। তো চলুন বিস্তারিত আমরা জেনে নিই ইন সার্ভিসদের B.Ed degree বৈধ কিনা সেই মামলায় কি কি আপডেট উঠে এলো। তো আজ কলকাতা হাইকোর্টে মাননীয় বিচারপতি অমৃতা সিনহার কোর্ট নাম্বার 14-তে তিনি আজ দিনের শুরুতেই অর্থাৎ 25শে জুলাই 2024 তারিখের শুনানির একদম শুরুতেই এই প্রথমে এই মামলাটি শুনানি হয়। তো পিটিশনারদের পক্ষ থেকে একজন লয়ার কথা বলছিলেন এবং অন্যদিকে প্রাথমিক শিক্ষা পর্ষদের হয়ে কথা বলছিলেন সুবীর সান্যাল মহাশয়। তো পিটিশনারের লয়ার তাদের বক্তব্য তিনি প্রথমেই তুলে ধরেন। তিনি বলেন, my lord, আমার পিটিশনাররা তারা বর্তমানে ইন সার্ভিস অবস্থায় রয়েছেন এবং তারা প্রত্যেকে B.Ed holder, কিন্তু এই B.Ed ডিগ্রিটাকে বর্তমানে তাদেরকে স্বীকৃতি দেওয়া হচ্ছে না অ্যাজ এ ট্রেন ক্যান্ডিডেট হিসেবে। আমাদেরকে ট্রেন ক্যান্ডিডেট হিসেবে স্বীকৃতি দেওয়া হচ্ছে না বা অ্যালাউ করা হচ্ছে না। এই পিটিশনাররা 2009 সালের রিক্রুটমেন্ট প্রসেসের একটি অংশ, তারা 2024 সালে এসে রিক্রুটেড হয়েছেন। তো এরপর প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফ থেকে সুবীর সান্যাল মহাশয় তিনি আর্গুমেন্ট শুরু করেন। তিনি বলেন যে my lord, এই সমস্ত ক্যান্ডিডেটরা 2009 সালের রিক্রুটমেন্ট প্রসেসের একটি পার্ট, তারা সেই সময় এক বছরের B.Ed degree qualification তারা অর্জন করেছিল। এবং তিনি আরো বলেন যে আমরা জানি যে 11ই আগস্ট এই B.Ed ক্যান্ডিডেটদের দেবেশ শর্মার যে মামলা, সেই মামলায় B.Ed ক্যান্ডিডেটদেরকে সম্পূর্ণভাবে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া থেকে বের করে দেওয়া হয়েছে। শুধুমাত্র ইন সার্ভিস অবস্থায় তার পূর্বে যারা ছিলেন তাদের চাকরি শুধুমাত্র সুরক্ষিত রয়েছে। যারা ইন সার্ভিস অবস্থায় ছিলেন B.Ed candidate তারা প্রত্যেকে সেভ অবস্থায় রয়েছেন। কিন্তু এই সমস্ত পিটিশনাররা তারা 1 ইয়ার B.Ed করেছে, হার্ডলি তারা 2 বছরের B.Ed করেছে। তো বিচারপতি তখন বলেন যে তাহলে এই সমস্ত ক্যান্ডিডেটরা এক বছরের B.Ed করেছে, তাহলে 18 মাসের যে কোর্স আছে সেটাও তো আছে, তার পাশাপাশি 2 বছরের D.El.Ed কোর্সও আছে। তো সুবীর সান্যাল বাবু তিনি আরেকটু বুঝিয়ে বলেন যে 18 মাসের D.El.Ed কোর্সটা সেটা এনআইওএস থেকে করানো হয়েছিল শুধুমাত্র ইন সার্ভিস টিচারদের, প্রাথমিক শিক্ষকদের চাকরি বাঁচানোর জন্য, সেই বিষয়টা সম্পূর্ণ আলাদা। তো সুবীর সান্যাল মহাশয় তিনি আরো বিভিন্ন ধরনের যুক্তি দিতে থাকেন। তো মাননীয় বিচারপতি তিনি তখন বলেন যে এই মুহূর্তে রাজ্যের যে সমস্ত D.El.Ed training course করানোর জন্য যে ফর্ম ফিল আপ চলছে তার লাস্ট ডেট 27 তারিখ, সুতরাং আমাদের এই প্রসেসটা খুব তাড়াতাড়ি করতে হবে এবং আজকে নিষ্পত্তি করতে হবে। তো সুবীর সান্যাল বাবু বলেন যে এই বিষয়টা একটা বিষয় নয়, এই বিষয়টা অনেক ধরনের এর সাব ক্যাটাগরি রয়েছে বা এর বিভিন্ন ধরনের এরিয়া রয়েছে, যে বিষয়গুলোকে ব্যাখ্যা করার প্রয়োজন রয়েছে সেটা এক্ষুনি এই মুহূর্তে গিয়ে এই মামলাটাকে মীমাংসা করা সম্ভব নয়, কেননা আমার অনেক কিছু বলার আছে, কিছু সাবমিশন করা রয়েছে, অনেক কিছু বক্তব্য তুলে ধরার আছে, অনেক কিছু সাপোর্টিং ডকুমেন্টস তুলে ধরার আছে। সুতরাং এই মুহূর্তে দাঁড়িয়ে এখনই এই মামলাটাকে মীমাংসা করা সম্ভব নয়। তো বিচারপতি বলেন তাহলে বিভিন্ন ধরনের ভ্যারাইটিস রয়েছে এখানে। Yes my lord. তো তারপরে মাননীয় বিচারপতি বলে দিলেন যে ঠিক আছে, আমরা এই বিষয়টাকে তাহলে আগামীকালকে রাখি, অর্থাৎ 26শে জুলাই 2024 তারিখে এই B.Ed ইন-সার্ভিস টিচাররা তাদের ডিগ্রি বৈধ থাকবে কিনা সেটার ক্লারিফিকেশন আগামী কাল অর্থাৎ 26শে জুলাই 2024 তারিখে তার মীমাংসা করে দেবেন এবং ফাইনাল জাজমেন্ট তিনি প্রকাশ করে দেবেন। কেননা এই B.Ed degree যদি ইনভ্যালিড হয়ে যায় তাহলে তাদেরকে D.El.Ed করতে হবে, আর D.El.Ed করতে গেলে তার 27 তারিখ লাস্ট ডেট রয়েছে, 27শে জুলাই। সুতরাং আগামী কালকেই কিন্তু এই মামলার ফাইনাল জাজমেন্ট মাননীয় বিচারপতি দিয়ে দেবেন। তো দেখা যাক কি কি আপডেট উঠে আসে, সেদিকে আমাদের নজর থাকবে। আপাতত ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।